এই sonajhuri যে গাছগুলো আছে, গাছের জন্য এই মেলার নাম কর। আর এগুলো হচ্ছে ষাট, এগুলো ভালো আছে। হ্যাঁ, একশো আশি টাকা দাম এটা। কত দাম গো? সাড়ে চারশো। মাখা, কুল মাখা। এগুলো হচ্ছে আমড়া লাঠি। আর
হ্যাঁ, এগুলো নাগেশ্বর ফলের।
ও, সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হলো সানডে, আজকে রেডি টেডি হয়ে গেছি। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। এবার আমরা বেরোবো বোলপুর Santiniketan এ sonajhuri হাটে। বহুদিনের ইচ্ছা ছিল, ভেবেছিলাম পৌষ মেলার সময় আসবো, কিন্তু পৌষ মেলার সময় তো আমার আসা হয়ে ওঠেনি, কারণ মিঠি সেই টাইমে ওই টেস্ট পরীক্ষাগুলো চলে, ওই জন্য এলাম। যখন ভাইকে বললাম, ভাই সব অ্যারেঞ্জমেন্ট করেছে, যাই হোক, যেহেতু ভাইয়ের আজকে সানডে ছুটি, ওই জন্য যেতে পারছে না। এলে তো তো সারা সপ্তাহ অফিস থাকে, তারপর এই মাসে আবার ইয়ার এন্ডিং, যাই হোক তার মধ্যে ও যে সময় বার করতে পেরেছে এটাই বিশাল। তো সবাই যাচ্ছি, ফুল ফ্যামিলি। আমরা আজকে ফার্স্ট টাইম একসাথে যাচ্ছি sonajhuri haat. রেডি হয়ে বেরোলাম, এখন বাজে প্রায় বেলা পৌনে বারোটা।
তো সিউড়ি থেকে sonajhuri haat যেতে হলে এখান থেকে ডিস্টেন্স প্রায় থার্টি ফাইভ কিলোমিটার্সের মতন। আর পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে যদি যাওয়া হয় তাহলে মিনিমাম এক ঘন্টা তো লাগবেই। তো আমরা পাবলিক ট্রান্সপোর্ট বাসে আমরা যাচ্ছিলাম, কারণ খুব বেশি ডিস্টেন্স নয় যেহেতু। তো আর সাথে শালবনির জঙ্গলটা দেখতে এত ভালো লাগছিল, সত্যি অপূর্ব। তো এরপর খাওয়া দাওয়ার জন্য ভাই আমাদের নিয়ে গেল মহামায়া হোটেল, ওখানকার নাম করা, খুবই নাম করা হোটেল।
জি, মহামায়া হোটেলে এখানেই আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। আমি আর মা নিরামিষ, ওই জন্য একসাথে বসেছি। আর ভাই, ভাইয়ের বউ, মিঠি, ওরা সব চিকেন দিয়ে ভাত খাচ্ছে, ওই জন্য অন্য টেবিলে বসেছে। তো এখানকার নাম করা হোটেল, ওই জন্য এখানে খাওয়াটা সেরে যাচ্ছে। এখানে এঁচোড়, পোস্ত, ডাল, যেহেতু নিরামিষ খাচ্ছি আমি আর মা। আরো কি কি দেয় দেখি। এই যে চিকেন ভাত খাচ্ছে এরা সব। খাওয়া দাওয়া হলো, এবার বেরোবো এখান থেকে। এখন বাজে দুটো পনেরো। আর আমার মাথার উপর এই যে এঁচোড় গাছ, এঁচোড় পেরে পেরে রান্না করে খাওয়াচ্ছে ওদের। খুব ভালো খাবার খেলাম, লাইট, হ্যাঁ, আর নো ডাউট একদম তৃপ্তি করে খাওয়া হয়েছে। খাওয়া দাওয়া হলো এই যে মহামায়া হোটেল বোলপুরের। তো এবার আমরা যাচ্ছি এখান থেকে সোজা sonajhuri haat. গান করো, গান। এখান থেকে খুব বেশি না, মিনিট দশেক বোধ হয়।
এই গানটা শুনেছিস তুই? এই দেখ, এই গানটা শুনেছিস?
তো এই হচ্ছে বিখ্যাত তিন পাহাড়ি বটগাছ। আমরা টোটোতে চেপে রাস্তার ধার দিয়ে যাওয়ার সময়ই দেখতে পেলাম, আর সাথে দেখতে পেলাম তালধ্বজ বাড়ি, যেটা কুড়ে বাড়ি। কুড়ে ঘরের মধ্যে একটা তাল গাছ আছে, যেটা সহজপাঠ বইয়ের মধ্যেও আমরা দেখতে পেয়েছি। তো সেই বিখ্যাত তালধ্বজ বাড়ি। এই যে বলতে বলতেই চলে এলাম আমরা সোনাঝুরির হাটে।
পৌঁছে গেলাম sonajhuri haat. হোটেলে খেয়ে দেয়ে মোটামুটি মিনিট দশেক লাগলো। সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকবেন।
তো বোলপুর Santiniketan এর অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুই হলো এই sonajhuri haat. আর এই হাটের আর একটা নামও আছে, সেটা আমাদের খুব পরিচিত, সেটা হলো khoai haat বা শনিবারের হাট। যদিও এখন বুধবার বাদে সারা সপ্তাহ জুড়েই এই হাট বসে। আর হাটের সময় হলো সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো আমি এই sonajhuri হাটে প্রথমবার এলাম আর দেখেই কিন্তু হতবাক হয়ে গেছি। চারিদিক বিশাল পরিসর জুড়ে কিন্তু এই হাট বা মেলা, মানে সত্যি অপূর্ব লাগছিল চারিদিকটা দেখতে। সমস্ত রকমের হরেক রকমের জিনিসের এখানে মেলা বসেছে। তো ঘর সাজানোর জিনিস হোক কিংবা পার্সোনাল ইউজের কোনো জিনিস হোক। আর এই মাদলের তালে তালে নাচ অপূর্ব লাগে। তো মিঠি মিষ্টি ওদেরকে ওরা সাথে নিয়ে গেল ডান্স করানোর জন্যে। তো মাদলের তালে তালে ডান্স করতে পারায় মিষ্টি মিঠি দুজনেরই খুব এক্সাইটমেন্ট হাই ছিল। তো ওদের স্মৃতির খাতাতেও একটা ভরা পাতা, আনন্দের ভরা পাতা যোগ হলো। তো ওদের দেখেও খুব ভালো লাগছিল। আর আশেপাশে অনেক লোকই এর মধ্যে পার্টিসিপেট করছিল, যার যার ইচ্ছা। এটাও ওদের একটা আদিবাসীদের একটা রোজগারের মাধ্যম, অবশ্যই তাদেরকেও একটু আমাদের হেল্প করা উচিত। তো যাই হোক, আর খুব ভালো লাগে আমাদের।
এই sonajhuri যে গাছগুলো আছে, গাছের জন্য এই মেলার নামকরণ নর্মালি। তো আর পরিবেশটা নো ডাউট খুব সুন্দর, খুব ভালো লাগছে মেলায় এসে। আর প্রত্যেক প্রত্যেকটা জিনিস রিজনেবল আছে, কিছু কিছু জিনিসের দাম বেশি বলছে, সেগুলো একটু দরাদরি করে নিলে মোটামুটি আয়ত্তের মধ্যে চলে আসে। আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, প্রত্যেকটা জিনিস। তো আমাদের এখন কিছু কিছু কেনাকাটা হচ্ছে, তার মধ্যে আপনাদেরকে শেয়ার করছি। কি তুলেছো এটা?
তো সোনা বাবা এই খেলনার তলোয়ারটা দেখে বলে এটা নেব। খেলনার নয় ঠিক, মানে সেই ম্যাজিক তলোয়ার যেগুলো হয় সেই রকমের।
কি কুর্তিগুলো দেখি বার করো।
এখানে কুর্তিগুলো এত রিজনেবল রেট বলছিল, আর কোয়ালিটি দেখেও আমি হাঁ হয়ে গেলাম।
বেশ সুন্দর কালারটা।
দেড়শো টাকা করে।
সত্যি কথা বলতে গ্রীষ্মকালে এই কুর্তিগুলো পরে খুবই আরামদায়ক হবে, এত নরম, খুবই সফট কাপড়ের ছিল।
মাখা কুল মাখা।
তো সত্যি কথা বলতে আমার যে জিনিসগুলো চোখে পড়ছিল প্রত্যেকটা জিনিস এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল কিনে নিই।
এখানে কুড়ি টাকা করে সবগুলো নয় নিশ্চয়ই, ছোটগুলো।
না, সবগুলো নেবে।
এগুলো সব কুড়ি টাকা। আর এই উপরের লাইনের গুলো
তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা।
এখান থেকে তিরিশটা আছে।
আচ্ছা, আর ওই উপরের গুলো বড়গুলো
এই চার তিনটে লাইন হচ্ছে ষাট।
ষাট টাকা। বাহ, এই ষাট টাকার এই কানের গুলো বেশ সুন্দর।
ফুল ফুল গালি
এগুলো হচ্ছে কুড়ি, এগুলো হচ্ছে তিরিশ, আর এগুলো হচ্ছে ষাট।
এগুলো ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে, রিজনেবল রেট।
এগুলো লাগলো বড় আছে,
তো এখানে প্রিন্টেড ব্লাউজ ছিল একশো এক, আর সাথে কাজ করা চিকনকারি কাজ করা ব্লাউজও দেখলাম, হ্যান্ড প্রিন্টেরও অনেক কিছু কাজ করা ছিল।
বেশ সুন্দর পিঠা।
হুম,
এগুলো কি সাইজ নেই?
এখানে সব একশো আশি টাকা করে ব্লাউজ। এখানে বাড়িতে শো পিস আইটেম প্রচুর আছে, সব বেতের বাঁশের তৈরি করা।
তো এই মেলার সবথেকে বড় উদ্দেশ্য আমার যেটা মনে হলো যে লোকাল যে হস্তশিল্প বা কুটির শিল্প আছে সেগুলোকে মানুষের কাছে আরও বেশি পরিচিতি করিয়ে দেওয়া।
এই যে একতারা, এই একতারাটা কত রে বাবু? একশো আশি টাকা দাম এটা। পর্যন্ত না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে অল বেলটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর যা নোটিফিকেশন আপনারা সাথে সাথে পেয়ে যান। সব ঘর সাজানোর জিনিস।
এই ছোট্ট ছোট্ট কাঠের পুতুলগুলো দেখে আমার খুব মনে পড়ে গেল ছোটোবেলার কথা, তখন আমাদের বাড়িতেও এই পুতুল কিন্তু ছিল।
তাও হয়নি।
এই যে নেম প্লেট গুলো কি সুন্দর।
এই ঘোষ বাড়ি।
তো নিজের টাইটেল অনুযায়ী আপনারা এখান থেকে নেম প্লেটও নিতে পারেন।
এই কত দাম গো? সাড়ে চারশো।
না, এটা সুন্দর লাগছে না, অন্য একটা ঘোষ পরিবার না।
তো মেলার ঠিক মাঝামাঝি জায়গাতে এখানে রয়েছে শকুন্তলা নামের একটা রেস্টুরেন্ট কাম হোটেল। যারা দূর দূরান্ত থেকে আসছেন, হয়তো খাবার খেয়ে আসেননি, তারা এখানে মানে নির্দ্বিধায় খাবার খেতে পারেন। বেশ সুন্দর ব্যবস্থাপনা করা রয়েছে, খুব ভালো লাগলো দেখে। আর এর সাথে বাউল গান মেলায়, এই মেলার আর একটা আকর্ষণ হচ্ছে বাউল গান, খুবই ভালো লাগলো দেখে।
তো যারা বেশি কস্টিক জুয়েলারি পরা পছন্দ করেন তাদের জন্যেও রয়েছে প্রচুর সম্ভার, প্রচুর কালেকশান। কালেকশান মানে এক একটা জিনিসের কিন্তু দাম এক এক রকমের, যার জন্য দামগুলো আমি মেনশন করতে পারছি না, কিন্তু এটুকু বুঝলাম যে খুবই একটা মানে রিজনেবল রেটেই পাওয়া যাচ্ছে। তো এখানে আমরা শাড়ি দেখছিলাম, আমার খুব ভালো লাগে এই শাড়িগুলো, যে যার মধ্যে কবিতা লেখা, ছন্দ লেখা থাকে। এগুলো Santiniketan এর একটা বিশেষত্ব। তো আমি নেবার জন্যে রেডি হচ্ছিলাম, আমার একটা আর ভাইয়ের বউয়ের জন্য একটা।
পঞ্চাশ আর ষাট।
ষাট টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
তো এখান থেকে ব্যাগ কিনলাম। কেনার সময় মিঠি মিষ্টিকে দুজনকেই বললাম, অনেক কিছু ছিল ছোট বাচ্চাদের জন্যও, ছোট পাউচ ব্যাগও ছিল, ওগুলো কেনার জন্য কিন্তু ওদের একদমই ইচ্ছা ছিল না।
এগুলো কত বলেছিলাম দাদা?
ওটা ওই পার্সের দামই, ষাট দাম আছে, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এই ল্যামিনেটেড করা পার্সগুলো দেখেও খুব ভালো লাগছিল, কারণ এর মধ্যেও রবি ঠাকুরের অনেক কিছু লেখা আছে, গল্প, কবিতা, ছন্দ। তো ওই জন্যে আমি নিয়ে নিলাম, কারণ মোবাইল রাখতে, মোবাইলের পার্সে যা যা থাকে সমস্ত কিছু এর মধ্যে চলে আসবে, ওই জন্য চেক করে নিলাম ভিতরে কটা জিপ আছে না আছে সমস্ত কিছু।
পায়জামা আছে হোয়াইট কালারের ঘরে আছে।
দেখি পিছন দিকটা ঘোরো বেটা, একবার দেখাও।
তো এখানে ছিল রং বেরঙের পাঞ্জাবি সম্ভার, ছোট বড় সবার জন্যেই। তো সোনা বাবার স্কুলে একটা ইয়েলো কালারের পাঞ্জাবি দরকার ছিল, যার জন্যে ওর জন্য নেওয়া হলো। আর দাম একটু বেশিই বলছিল আমার যা মনে হয়, বড়োদেরগুলো সাড়ে তিনশো আর ছোটোদেরগুলো আড়াইশো। কি সুন্দর একতারা বাজানো দেখে আমি তো হাঁ হয়ে শুনলাম।
তো এখন কেনাকাটা টুকটাক টুকটাক চলছে, আর বিকেলও হয়ে এসছে মোটামুটি। এই যে চারিদিকটা দেখুন, চারিদিকের প্রকৃতি মানে পরিবেশটা খুব সুন্দর লাগছে। তো কেনাকাটা টুকটাক টুকটাক করে করছি, এখনো কেনাকাটা অনেক কিছু বাকি আছে, যা যেটা মনে হচ্ছে চোখে ধরছে সেটাই কিনছি।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
লঙ্কা সোপরে না, বাউল কানের
লঙ্কা কোথায় দেখতে পাচ্ছি? বাউল গালা দেখো, কার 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 কনে দেখলাম যে
ভালো কাঠের সব। গাছের ফল থেকে এগুলো কি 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 ফল রে বেটা?
এগুলো ওটা আমরা আর কি, আমরা ঠিক।
আমরা রাঠি, এগুলো হচ্ছে আমরা রাঠি। আর
আর এগুলো নাগেশ্বর ফলের।
ও
কি বলে ওগুলো? নাগেশ্বর ফল।
নাগেশ্বর ফল,
নাগেশ্বর ফল।
আচ্ছা। আর এটা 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 সামনেরটা,
পাটা কিছু, এটা কিছু বাটে একটা। হ্যাঁ, আর পাটা ঝিঙে ইয়ে ঝিঙেরই দিয়ে
আচ্ছা দারুণ বানিয়েছে এগুলো, খুব সুন্দর হাতে বানানো। কে বানিয়েছে? বাহ, ট্যালেন্টেড, খুব ভালো। ওই গোটা পাঁচেক নিলাম, সবাইকে একটা করে দেবো। হ্যাঁ,
আবার দেবজি তো তুমি
কি খাচ্ছ?
তো sonajhuri হাটের এটা হচ্ছে part one, part two series আর একটা নিয়ে আসছি, কারণ একসাথে করলে অনেক বড় ব্লগ হয়ে যাবে, আপনাদের দেখতে অসুবিধা হবে।
আইসক্রিম।
আপনাদের সবার কথা মাথায় রেখে পার্ট টু আর একটা হবে। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।